हेलो एवरीवन, कैसे हैं आप लोग? उम्मीद करता हूँ आप सब लोग अच्छे हैं। ये मेरा मिस्त्री है, आप लोग देखिए। তো আমি এখন ডাইরেক্ট বাংলাত যাই কি, তো আপনার দেখতে পাইতরা মার মেস্তইর খামর সাইটো আমার আফতাব উদ্দিন মামু। এখন বর্তমানে তাইন একটা PVC সওকাট লাগাইতরা। এখন এই পিভি PVC সওকাট লাগানির এবং ফায়দা কেমন তানোর কাছ থেকে একটা পরামর্শ লইমু আমরা। আপনাইতে শেষ পর্যায়ে ভিডিওটি দেখবেন। তো আমি আমার মেস্তরি মেস্ত্রি মামার সঙ্গে যোগাযোগ করিয়া দিয়ার মামু, এই পিভি PVC চৌকাটটা লাগাইতে সময় কদিন সময় লাগে?
না, এটা তো লাগাইতে একদিন একদিন লাগে না, এটা তো পরে এক ঘন্টা দুই ঘন্টা লাগে একটা লাগাইতে।
এই PVC চৌকাটটা আপনি ঠিকা কতরায় না আজিরা কতরায়?
ঠিক হ্যাঁ,
ঠিকা নেই। এই PVC চৌকাটটা লাগানি ঠিকা কত টাকা পড়ে?
আমি লাগাই এটা বড় দশ ফুট বাই দশ, দশ ফুট বাই ছয় ফুট হইলে দুই হাজার টাকা হইলে লাগাই।
দুই হাজার টাকা, কম রেট। এখন তো মনে করো গাঁওয়ালি গাঁওয়ালি এমনি মনে করো গ্রাম অঞ্চলের মানুষ, গ্রাম অঞ্চলের মানুষে মনে করো তোমার অত দামর মাঝে মনে করো লাগাইতো না, আর মনে করো রেট মনে করো কম আসন নানি।
গ্রাম গ্রাম হ্যাঁ,
মনে করো একজনে মনে করো করলা পঞ্চাশ টাকা দিয়ে, আর একজনে মনে করো বিশ টাকা দিয়ে করিলা। আপনি কম রেটের মাঝে কত টাকা পর্যন্ত পারবা?
এই দেশ হইলে আমরা গ্রাম অঞ্চল হইলে মাত্র ছয়শো সাতশো টাকা দিলে আমি লাগাইতাম পারবো, এর থেকে নিচে লাগাই যেত না। আর এখানে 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 দুই হাজার টাকার কারণ হইলো গাড়িতে বাড়ায় ভাড়া ঘর ভাড়া আছে, খানি খরচ আছে, টিকা করে
আর আর বিদেশ এগু মনে করো ঠিকা কতরায়, আর হিনো তুমি দেশও মনে করো করবা অত ঠিকা করবা, আর দেশের মানুষের লগে মনে করো একটা কম চিত করে মনে করো লাগাইবা।
ও এটা দেশের হিসাবে কম করে নিলাম। এখানে কেতে লাগে ঘর ভাড়াও নাই, খানি খরচও নাই, কিছু নাই, মনে করো দেশের হিসাবে করে নিলাম।
তো আমার মেস্তইন মামার আপনার পরামর্শ শুনছন, দেশের মানুষের লগে কত টাকা আর বিদেশের লগে মনে করো ঠিকা কত টাকা। তো
এখানে কিতা লাগি ঘর ভাড়া আছে, খানি খরচ আছে, পকেট খরচ আছে, একটা মানুষের জোগালির হাজিরা আছে, কত আছে। দেশে মনে করো এই কত করা লাগে না।
তো আপনার আমি পুরো ফুল PVC চৌকাটটা লাগানি দেখাই আর আপনার আপনার দেখবা খুব সুন্দর আমাদের মেস্তইর মামুর কাজ, বহুত সুন্দর দেখতে, খুব সুন্দর, খুব ডিজাইনের ডিজাইনের কাজও জানেন আমার মামুয়ে।